আপনারা দেখছেন Haldibari Times.
চোরকে আটক করে খুঁটিতে বেঁধে রেখে পুলিশের হাতে তুলে দিল ব্যবসায়ীরা। মঙ্গলবার সন্ধ্যা নাগাদ হলদিবাড়ি শহরের জেসিআই মার্কেটের ঘটনা। জানা যায়, গত মঙ্গলবার চুল কাটার উদ্দেশ্যে এক সেলুনে ঢোকে গোপাল মণ্ডল। তার বাড়ি হলদিবাড়ি ব্লকের দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন খালপাড়া এলাকায়। সুযোগ বুঝে ওই দোকানের মালিকের মোবাইল ফোন নিয়ে চম্পট দেয় গোপাল। এরপর অনেক খোঁজাখুঁজির পরও গোপালের খোঁজ মেলে না। এরপর এই দিন অর্থাৎ আজ গোপালকে আটক করে ব্যবসায়ীরা। এরপর গোপালকে দোকানের খুঁটিতে বেঁধে রাখেন ব্যবসায়ীরা। খবর যায় হলদিবাড়ি থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হলদিবাড়ি পুলিশ। পুলিশ এসে ওই যুবককে উদ্ধার করে থানায় নিয়ে যায়।
শুনতে পাইলাম যে মোবাইল চ্যাংরাবান্ধা নিয়ে গেছে।
আচ্ছা।
চ্যাংরাবান্ধা আমি ওকে ফোন করলাম, বলে চ্যাংরাবান্ধা আছে। আমি গেছিলাম, মোবাইল দেয় না, আমাকে দেখে পালায়।
আচ্ছা।
তো আজকে বাজারে দেখতে পেয়ে এখানে নিয়ে আসি।
ও, এখন কি পুলিশ নিয়ে গেল নাকি?
এখন থানায় নিয়ে গেল।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম জয়ন্ত সিংহ।